বিতর্কের শুরু Mustafizurrahman কে নিয়ে। আসন্ন আইপিএলে kolkata নাইট রাইডার্স দল থেকে মুস্তাফিজকে বাদ দেওয়ার সিদ্ধান্ত নেয় bcci. নিরাপত্তার ইস্যু দেখিয়ে bcci নির্দেশ দিয়েছিল kolkata যেন মুস্তাফিজকে স্কোয়াড থেকে বাদ দেয়। তাদের দাবি, হিন্দুত্ববাদী কিছু সংগঠন ও বেশ কিছু নেতা মুস্তাফিজকে আসলে আইপিএলে দেখতে চায় না। ঠিক এই কারণেই kolkata যেন মুস্তাফিজকে বাদ দেয়, এজন্য সরাসরি নির্দেশনা এসেছিল বিসিসিআইয়ের পক্ষ থেকে। আইপিএলের ইতিহাসে এরকম ঘটনা আসলে নজিরবিহীন। 9 কোটি 20 লাখ রুপিতে মুস্তাফিজকে কেনার পর টুর্নামেন্ট শুরুর ঠিক দেড় মাস আগে এভাবে যে তাকে আসলে বাদ দেওয়া হবে, সেটা আসলে আইপিএলের 18 বছরের ইতিহাসে কখনোই দেখা যায়নি। kolkata বিসিসিআইয়ের নির্দেশ ফেলতে পারেনি, তারা আসলে মুস্তাফিজকে দল থেকে বাদ দিয়েছে। আর এখানেই শুরু বড় এক জটিলতার। মুস্তাফিজকে কেন স্কোয়াড থেকে বাদ দেওয়া হলো এর প্রতিবাদে bcci আইসিসিকে চিঠি দিয়েছে তারা আসন্ন টি-20 বিশ্বকাপে ভারতে খেলতে যাবে না। বিসিবির দাবি, এক মুস্তাফিজের যদি নিরাপত্তা নিশ্চিত করতে না পারে ভারত, তাহলে আসলে পুরো Bangladesh দল, দর্শক, Bangladesh এর সাংবাদিক কমিটি সবার নিরাপত্তা কিভাবে আসলে নিশ্চিত করবে ভারত? আমরা সবাই জানি আসন্ন টি-20 বিশ্বকাপে Bangladesh পড়েছে সি গ্রুপে। সি গ্রুপে তাদের 4টি ম্যাচই ভারতে। প্রথম 3টি ম্যাচ kolkata য়, শেষের ম্যাচটি mumbai. তো Bangladesh দাবি করছে যে Bangladesh দল আসলে নিরাপত্তা শঙ্কায় ভুগবে। ভারতে আসলে তারা Bangladesh দল, সাংবাদিক, দর্শক কাউকে আসলে পাঠাতে চায় না। Bangladesh এর ম্যাচগুলো যেন পাকিস্তানের মতো srilanka য় গিয়ে খেলে, এই জন্য তারা আসলে আইসিসির কাছে আবেদন করেছে। কিন্তু আবেদন করলেই তো আসলে ব্যাপারটা এত সহজেই সলভ হওয়ার নয়, কারণ বিশ্বকাপের সূচি আসলে প্রায় এক মাস আগে প্রকাশ হয়ে গেছে। কোন দল কার বিপক্ষে কোথায় এবং কবে খেলবে সেটা আসলে ফিক্সড। পাকিস্তান বহু আগে থেকেই বলে রেখেছিল তারা আসলে india র মাটিতে worldcup খেলবে না। তো তাদের ম্যাচগুলো আসলে srilanka য় সাজানো হয়েছে, সূচিও আসলে সেভাবে সাজানো। কিন্তু Bangladesh এর তো আসলে এই দাবি কখনোই ছিল না। তো Bangladesh এর গ্রুপের যারা প্রতিপক্ষ West Indies, England, Nepal, Italy, তাদের সবগুলো ম্যাচও আসলে ভারতে। তো Bangladesh যদি শেষ মুহূর্তে এসে তাদের ভেন্যুগুলো বদলে ফেলে, তাহলে আসলে Bangladesh এর বিপক্ষে ম্যাচ খেলার জন্য এই চার প্রতিপক্ষকে india, srilanka, india এই বড় একটা জার্নি করতে হবে। আমরা সবাই জানি টি-20 বিশ্বকাপে ম্যাচের সংখ্যা আসলে অনেক, একই দিনে দুটি করে ম্যাচ, দেখা যাচ্ছে কোনো দলের ম্যাচ একদিন পর পরই তাদের ম্যাচ পড়ে গেছে। তো এই একটি ম্যাচের জন্য আসলে অন্য দলগুলো srilanka য় যাবে কিনা এটা ছিল একটা প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নটি ছিল ভারত আসলে 4টি ম্যাচে তাদের স্পন্সরশিপ ঠিক করা, তাদের টিভি রাইটস, তাদের টিকিট বিক্রি শুরু হয়ে গেছে। আমরা সবাই জানি Bangladesh এর ম্যাচের টিকিট আসলে চাহিদা অনেক বেশি ছিল, Bangladesh থেকে দর্শকরা টিকিট কাটছেন, ভারতের দর্শকরাও টিকিট কাটছেন।
যারা প্রতিপক্ষ আছে তাদের দর্শকরা আসলে টিকিট কেটে ফেলেছে। তো এই অবস্থায় যদি 4টি ভেন্যু চেঞ্জ করে srilanka তে নিয়ে যাওয়া হয় তাহলে আসলে এই টিকিটগুলোর কি হবে? ভারত যে আসলে এতটা ইনভেস্ট করলো সেটার কি হবে? ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস একটা রিপোর্ট করেছে যে যদি Bangladesh এর 4টি ম্যাচ ভারত থেকে srilanka য় নিয়ে যাওয়া হয় তাহলে ভারতের প্রায় 30 কোটি রুপি ক্ষতি হবে। icc যদি ভারতকে কিছুটা ক্ষতিপূরণ দেয় তাহলে হয়তো তারা পুষিয়ে উঠতে পারবে, কিন্তু ক্ষতির অঙ্কটা আসলে কোনোভাবেই 10 থেকে 15 কোটির নিচে হবার না। তো ভারত আসলে এই ক্ষতিটা মেনে নেবে কিনা এটাও একটা বড় প্রশ্ন। একদিকে দলগুলোর আপত্তি, একদিকে ভারতের ক্ষতি। তো এই দুই দিক বিবেচনা করে icc আসলে কি সিদ্ধান্ত নেবে? আর অন্যদিকে bcb আসলে অনড় যে তারা আসলে ভারতে কোনোভাবেই বিশ্বকাপ খেলতে যাবে না। আমরা জানি যে bcci এর পক্ষ থেকে bcb কে একটা প্রস্তাবও দেওয়া হয়েছে যে Bangladesh দলকে বিশেষ রাষ্ট্রীয় নিরাপত্তা দেওয়া হবে, তাহলে কি তারা খেলতে আসবেন কিনা। bcc সেটাও জানিয়ে দিচ্ছে না, রাষ্ট্রীয় নিরাপত্তা পেলেও তারা আসলে ভারতে খেলতে যাবেন না। তো Bangladesh এর সামনে আসলে অপশন এখন দুটাই। আমরা সবশেষ জেনেছি গতকাল আসলে icc bcb কে জানিয়ে দিয়েছে যদি বিশ্বকাপ Bangladesh খেলতে চায় তাহলে আসলে ভারতের মাটিতেই যেতে হবে। srilanka তে আসলে এই মুহূর্তে তাদের ভেন্যু চেঞ্জ করে নিয়ে যাওয়ার কোনো অপশন নেই। তো এই অবস্থায় bcb র সামনে আসলে দুটি সিদ্ধান্ত নেওয়ার। একটি, তারা ভারতের মাটিতেই আসলে worldcup খেলতে যাবেন, bcci তাদেরকে যে রাষ্ট্রীয় নিরাপত্তার কথা বলেছেন সেটা আসলে তারা নেবেন এবং সর্বোচ্চ নিরাপত্তার মধ্যে তারা আসলে বিশ্বকাপে 4টি ম্যাচ খেলবেন। আর আরেকটি অপশন হচ্ছে ওয়াক ওভার দেওয়া। ওয়াক ওভার যদি Bangladesh দেয় তাহলে কার্যত আসলে Bangladesh টুর্নামেন্টের আগেই টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে, তখন বাকি যে আমাদের 4 প্রতিপক্ষ তারা আসলে পূর্ণ পয়েন্ট পেয়ে যাবে। এরকম ঘটনা আসলে বিশ্ব cricket এ নতুন নয়। আমরা সবাই জানি 1996 সালে srilanka তে যে বিশ্বকাপ হয়েছিল সেখানে আসলে West Indies, Australia, New Zealand সবাই আসলে বেশ কিছু ম্যাচ ওয়াক ওভার দিয়েছিল নিরাপত্তা ইস্যুতে। কলম্বোর একটি হোটেলে বোমা হামলা হয়েছিল সেই জন্য। তো 2003 বিশ্বকাপেও একই ঘটনা ঘটেছিল জিম্বাবুয়ে কেনিয়াতে অনুষ্ঠিত বিশ্বকাপে। সেবারও আসলে ওয়াক ওভার দেওয়ার কারণে কেনিয়া পয়েন্ট পেয়েছিল। 2009 সালে তো জিম্বাবুয়ে আসলে বিশ্বকাপ থেকে নিজের নামটাই প্রত্যাহার করে নিল ভিসা জটিলতা, ইংল্যান্ডে যে বিশ্বকাপ হয়েছিল। তো ঘটনা আসলে নতুন নয়, কিন্তু কখনোই আসলে পরিস্থিতি এরকম ছিল না যে একজন প্লেয়ারকে কেন্দ্র করে আসলে পুরো একটা দল একটা worldcup খেলতে যাবে না, এরকম একটা সিদ্ধান্ত নেওয়া। তো এটা আসলে cricket এ একেবারেই নতুন। তো bcb আসলে শেষ পর্যন্ত কি সিদ্ধান্ত নিবে এটা আসলে তাদেরকে আসলে যতটুকু আমরা ধারণা করছি খেলোয়াড়দের সাথে বসে, Bangladesh সরকারের সাথে বসে এবং সবাই মিলে বসে একটা সিদ্ধান্ত নিতে হবে। যেহেতু icc আসলে খুব সম্ভবত তাদের ভেন্যুটা চেঞ্জ করবে না। আমরা সবাই জানি বিশ্বকাপ আসলে 7 ফেব্রুয়ারি শুরু এবং প্রথম দিনই আসলে Bangladesh এর ম্যাচ ওয়েস্ট ইন্ডিজের সাথে ইডেন গার্ডেন্সে। তো এই অবস্থায় আসলে বিশ্বকাপের ভেন্যু চেঞ্জ হওয়ার সম্ভাবনা খুবই কম। যদি বিশ্বকাপের ভেন্যু শেষ পর্যন্ত চেঞ্জ না হয়, Bangladesh আসলে কি বিশ্বকাপ বর্জন করবে? এটা আসলে Bangladesh এর ইতিহাসে কখনোই আসলে Bangladesh icc র কোনো টুর্নামেন্ট এভাবে বর্জন করেনি, কিংবা icc র কোনো দ্বিপাক্ষিক সিরিজ এভাবে নিরাপত্তার ইস্যু দেখিয়ে বর্জন করেনি। তো এটা আসলে Bangladesh cricket এর জন্য আসলে কতটা মানে ব্যাড ইম্প্যাক্ট পড়বে, বা এই কারণে আসলে icc র তরফ থেকে কোনো ধরনের নিষেধাজ্ঞা আসবে কিনা, বা পরবর্তীতে আমরা জানি যে বাই ট্রায়াল যে সিরিজগুলো আছে বিশেষ করে india র সাথে কিংবা বড় তিন দলের সাথে, এটাকে আমরা শেষ পর্যন্ত আসলে সামাল দিতে পারবো কিনা। তো সব কিছু মিলে আসলে bcb র জন্য এখন একটা কঠিন মুহূর্ত। Bangladesh এর যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখি যে সবাই আসলে চাইছে যে india তে আমরা খেলতে যাব না, সেটা যদি বিশ্বকাপ বয়কট করে হয় কিংবা ওয়াকওভার দিয়ে হয়, আমরা আসলে india মাটিতে খেলতে যাব না। মোস্তাফিজকে আসলে যে অপমানটা করা হয়েছে kolkata থেকে বাদ দিয়ে, সেটা আসলে আমরা সেটা আসলে একটা প্রতিবাদ আমরা জানাবো। কিন্তু ক্রিকেটিয়ার সেন্স থেকে আমরা যদি চিন্তা করি, মানে বিশ্বকাপের মতো একটা টুর্নামেন্ট যেখানে আমাদের দল ঘোষণা করা হয়ে গেছে, আমাদের সমস্ত প্রস্তুতি শেষ, বা আমরা একটা ভালো কিছু করার অপেক্ষা নিয়ে বিশ্বকাপে যাচ্ছি যে আমরা সেকেন্ড রাউন্ডে বা সেমিফাইনালে বা ফাইনালে উঠবো, তো সে অবস্থায় আসলে বিশ্বকাপ বয়কট করাটা কতটা যুক্তিযুক্ত ব্যাপার হবে, এটা আসলে একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। তো আশা করি এই কয়েকদিনের মধ্যেই হয়তো bcb সিদ্ধান্তটা নিয়ে icc কে জানিয়ে দেবে। তো শেষ পর্যন্ত icc, bcb, bcci এই তিন পক্ষের কোনো মিটিং হবে কিনা বিশেষ, সেটা আসলে একটা দেখার বিষয়। হয়তো icc শেষ মুহূর্তে একটা সমঝোতার জন্য দুই পক্ষকে ডেকে নিয়ে একটা মিটিং করাতে পারে। সেই মিটিং থেকেও হয়তো কোনো আউটপুট আসবে কিনা আমরা আসলে সেই অপেক্ষাতে আছি। আশা করি একটা ভালো আউটপুট আসবে এবং আমরা সবাই Bangladesh কে worldcup এ খেলতে দেখতে চাই। আমরা আসলে এতদিন অপেক্ষা করি যে Bangladesh worldcup এ খেলবে, ভালো একটা ফলাফল আনবে। তো শেষ পর্যন্ত আসলে কি হয় সেটা দেখার অপেক্ষাতেই রইলাম।